কিছু মানুষ হয়তো আত্মহত্যা করে না ঠিকই, কিন্তু নিজের মৃত্যু কামনা করে প্রতিনিয়ত। সময় ও শিক্ষক দুটোই আমাদের শিক্ষা দেয়। শিক্ষক আগে সব শিখিয়ে পরে পরীক্ষা নেয়, আর সময় আগে পরীক্ষা নিয়ে পরে শিক্ষা দেয়। কখনো তুমি যতই ভালো হও না কেন, যতই অন্যের জন্য নিজেকে বিলিয়ে দাও না কেন, যতই কষ্ট সহ্য করো না কেন, কিছু মানুষের কাছে তবুও তুমি কখনোই ভালো হতে পারবে না। খাবারের মধ্যে বিষ ঢেলে দিলে তার চিকিৎসা করা সম্ভব, কিন্তু কানে বিষ ঢেলে দিলে তার চিকিৎসা করা সম্ভব হয় না। পাখিরা পিঁপড়া খেয়ে বেঁচে থাকে, কিন্তু পাখি মারা গেলে পিঁপড়া তাকেই খেয়ে ফেলে। একটা গাছ থেকে লক্ষাধিক দেশলাই কাঠি তৈরি হয়, কিন্তু লক্ষাধিক গাছকে পুড়িয়ে দেওয়ার জন্য একটা দেশলাই কাঠিই যথেষ্ট। পরিস্থিতি যে কোনো সময় পরিবর্তন হতে পারে, তাই জীবনে কাউকে কষ্ট দিও না। আজ হয়তো তুমি শক্তিশালী, কিন্তু এটাও জেনে রাখো, সময় তোমার চেয়েও বেশি শক্তিশালী। যাকে পেয়ে ভেবেছিলাম হয়তো কোনো কষ্ট পাবো না, সেও বুঝিয়ে দিল সবার কপালে সুখ জিনিসটা হয় না। ছেড়ে যদি যেতেই হয়, অজুহাত দেখিয়ে নয়, সত্যি কথা বলে ছেড়ে চলে যেও। সবাই বলে একদিন সব কিছু ঠিক হয়ে যাবে, কিন্তু বিশ্বাস করো, যার কপাল খারাপ তার কোনো কিছুই ঠিক হয় না। কারো স্বপ্ন নষ্ট করে কখনো নিজের স্বপ্ন সাজানো যায় না। শুধু ভালোবাসলেই হয় না, কিভাবে ভালো রাখা যায় সেটাও জানতে হয়। ধাক্কা দিয়ে ফেলে দেওয়ার মতো মানুষের অভাব নেই, কিন্তু পড়ে যাওয়া মানুষের হাতটি ধরে টেনে তোলার মতো মানুষের বড় অভাব। এখন আর নিজেকে প্রকাশ করার কোনো ইচ্ছে নেই, যার প্রয়োজন হবে সে নিজেই খুঁজে নেবে। ভালোবেসে বিয়ে করার চেয়ে ভালো মানুষকে বিয়ে করতে পারা বেশি গর্বের। তুমি ভালোবেসেও তাকে পাওনি, কথাটা এমন নয়, বরং এত ভালোবাসা পেয়েও সে তোমাকে হারিয়েছে, কথাটা এমন হওয়া উচিত। খারাপ সময় সারা জীবন থাকে না, কিন্তু খারাপ সময়ে যারা খারাপ ব্যবহার করে তাদের সারা জীবন মনে থেকে যায়। নিখুঁত ভালোবাসার মধ্যে মায়ের ভালোবাসাটাই শ্রেষ্ঠ।
তোমার বন্ধু যখন বিপদে থাকবে তখন সে না ডাকলেও তুমি তাকে সাহায্য করো, কিন্তু সে যখন খুশিতে থাকবে তখন সে না ডাকলে তুমি যেও না। বাড়ির পাশের মানুষ মানে প্রতিবেশী নয়, শোনে কম বোঝে বেশি, যা বোঝে তার থেকে রটায় বেশি, এর নাম প্রতিবেশী। কাউকে অসম্মান করতে শিক্ষার দরকার হয় না, কিন্তু কাউকে সম্মান দিতে গেলে শিক্ষার দরকার হয়। সেটা হলো বাবা মায়ের দেওয়া শিক্ষা। সম্পত্তি দেখে সম্পর্ক আর সৌন্দর্য দেখে ভালোবাসা কখনোই চিরস্থায়ী হয় না। কিছু মানুষ আছে, দেখবে তারা প্রয়োজনে তোমার সাথে এমনভাবে মিশবে যেন তুমি ছাড়া তার জীবনে দ্বিতীয় কোনো অপশান নেই, কিন্তু যেদিন প্রয়োজন শেষ হবে সেদিন সে মানুষটা তোমাকে এমনভাবে অচেনা করে দেবে যেন তোমার অস্তিত্বটাই তার জীবনে কখনো ছিল না। স্ত্রীর জন্য পাগল হওয়া কাপুরুষতা নয়, বরং সর্বোত্তম স্বামীর পরিচয়। কারণ বাবা মায়ের পর একমাত্র স্ত্রী তোমার সুখ দুঃখের অংশীদার। ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে Like comment করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিন। ধন্যবাদ।